ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। নবী হে, গোপনে নয়, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন, আপনার নিকটবর্তী যারা আছে এদেরকে প্রকাশ্যভাবে কালেমার দাওয়াত দেন, গোপনে আর নয়। কতকাল আর গোপনে দিবেন? 3 বছর তো পার হয়ে গেল। ইতিমধ্যেই অনেক সাহাবাই কেরাম কালিমা পড়ে মুসলমান হয়েছেন। আমার নবীজি অর্ডার যখন পেয়ে গেলেন প্রকাশ্যে কালিমার দাওয়াতের, রসুল টেনশনে পড়ে গেলেন, আমি রসুল একা, রসুল কি একা, দাওয়াত দিতে হবে গোটা মক্কার জমিনের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গিয়া প্রকাশ্যভাবে কালিমার দাওয়াত দিতে হবে। অর্ডার কার? রসুল বড় টেনশনে পড়ে গেলেন, আমি রসুল একা, একার পক্ষে এতগুলো মানুষের সামনে প্রত্যেকটা মানুষের কাছে কাছে গিয়া গিয়া আমি রসুল কেমনে দাওয়াত দিব? রসুল বড় টেনশনে পড়ে গেলেন, অল্প সময়ের ভিতরে কিভাবে বেশি মানুষের কাছে দাওয়াত দেওয়া যায়, ঠিক কিনা? অল্প সময়ের ভিতরে কিভাবে রসুল চিন্তা ভাবনা করতে লাগলেন বেশি মানুষের কাছে কিভাবে দাওয়াত দিব। এই টেনশনে রসুল আমার পড়ে গেলেন। হঠাৎ করে রসুলের বেনে একটা জিনিস ধরা পড়ে গেল। ওই যুগের একটা নিয়ম, ওই যুগের একটা রীতিনীতির কথা, তাফসীরের কথা আলোচনা করতেছি, খুব ভালোভাবে খেয়াল করেন। রসুলের বেনে ধরা পড়ে গেল ওই যুগের একটা নিয়ম রীতিনীতির কথা। কি নিয়ম ছিল, কি রীতিনীতি? ওই যুগে একটা নিয়ম ছিল, রীতিনীতি ছিল, সমাজে যদি কোনো বিপদ, কোনো মুসিবত যদি আসতো, সমাজের যে কোনো একজন ব্যক্তি দৌড়ে সাফা মারওয়া পাহাড়ে দাঁড়াতো। সাফা মারওয়া পাহাড়ে দাঁড়ায়া অসভ্যের যুগ বলে, জাহেল যুগ বলে, মূর্খের যুগ বলে নিজের পরনের কাপড়টা খুলে ফেলতো। কারণ সভ্যতা তারা জানতো না। নিজের কাপড় খুলে পরনের কাপড়টাই মাথার উপর দিয়ে ঘোরাইতো আর চিৎকার করে ডাক দিত, কে কোথায় আছো, দৌড়াও, বিপদ চলে এসেছে, মুসিবত চলে এসেছে, দৌড়াও। তখন ওই ব্যক্তির ডাকাডাকি শুনে এলাকার সব মানুষ পাহাড়ের পাদদেশে জড়ো হয়ে ওই বিপদের মোকাবেলা করে দিত। আমার রসুলের ব্রেনে ধরা পড়ে গেল, আমাকে ঠিক এই টেকনিক অবলম্বন করতে হবে। কারণ প্রত্যেকটা মানুষের সামনে সামনে গিয়া, বাড়িতে গিয়া গিয়া যদি দাওয়াত দেই, সময়ের প্রয়োজন আছে, ঠিক কিনা জোরে বলুন। আর এই গ্রামের সব যদি এখানে হাজির হয়, আমি যদি এই মাইকের মাধ্যমে বলে দেই, ভাই আগামীকাল দুপুরবেলায় আপনাদের সবার আমার বাড়িতে দাওয়াত, সময় কতটুকু লাগছে? কথা বলে না, সময় কতটুকু লাগছে? খুব সামান্য সময় লাগছে। আর এই কথাটাই যদি আপনার প্রত্যেকটা ঘরে ঘরে গিয়া যদি আমি দাওয়াত দিতাম, সময় দরকার ছিল কি ছিল না? সময় দরকার ছিল। আমার রসুল ঠিক একই টেকনিক অবলম্বন করে আল্লাহ পাকের অর্ডার পেয়ে দৌড়ে চলে গেলেন সাফা মারওয়া পাহাড়ে। আমার নবী সাফা মারওয়া পাহাড়ের উপরে দাঁড়ায় নবীজির ভিতরে আদর্শ আছে, চরিত্র আছে। রসুলের ভিতরে আদর্শ এবং চরিত্র থাকার কারণে আমার নবীজি নিজের পরনের কাপড় না খুলে আল্লাহ রসুল আলাদা একটা লাল শাড়ি কাপড় নবীজি ব্যবহার করলেন। আলাদা লাল শাড়ি কাপড় আমার নবীজি ব্যবহার করে কাপড়টা মাথার উপর দিয়ে ঘোরাইতে লাগলেন আর চিৎকার করে বলতে লাগলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা, সকালের বিপদ, সকালের বিপদকে আঁকতে কোথায় আছে, দৌড়াও, বিপদ চলে এসেছে, মুসিবত চলে এসেছে, তাড়াতাড়ি করে দৌড়াও, মোকাবেলা করা লাগবে। আমার নবীজি যখন ডাক দিতে লাগলেন, আমার আল্লাহ পাক আমার নবীজির কণ্ঠটা গোটা মক্কার জমিনের প্রত্যেকটা মানুষের কানের ভিতরে আল্লাহ পাক পৌঁছায় দিতেছেন। সুবহানাল্লাহ বলেন। নবীজির কণ্ঠ যখন প্রত্যেকটা মানুষের কানে পৌঁছে গেল, প্রত্যেকটা মানুষের একই ধারণা হয়েছে, আজকে সমাজে পাহাড় থেকে এমন একজন ব্যক্তি ডাক দিতেছে যেই ব্যক্তির জবান থেকে কোনোদিন আমরা মিথ্যা কথা বলতে শুনি না। কি সার্টিফিকেট দিচ্ছে দেখেন। ওরা বলতেছে আজকে যেন তেন মানুষ তো ডাক দিচ্ছে না, আজকে এমন একজন ব্যক্তি ডাক দিচ্ছে, আরে ছোটবেলায় থেকে আমরা দেখে আসছি সেই ব্যক্তি তো জীবনের সমাজে কোনোদিন মিথ্যা বলে নাই, তাহলে বিপদ অবশ্যই আসছে, মুসিবত অবশ্যই চলে আসছে, আরে দৌড়াও তাড়াতাড়ি করে, মোকাবেলা করা লাগবে। আমার রসুলের ডাকে, রসুলকে বিশ্বাস করে, রসুলকে সত্য জেনে, রসুলকে আমানতদারি জেনে গোটা সমাজের সব মানুষ পাহাড়ের পাদদেশে একত্রিত হয়ে গেছে। পাহাড়ের পাদদেশে যখন একত্রিত হয়ে গেল, ওই মানুষের ভিতরে আমার রসুলের আপন চাচা আবু লাহাব আইছে। আপন চাচা আবু লাহাব কি? আপন চাচা, শুধু চাচা নয়, বাপের আপন ভাই, বাপের আপন ভাই, আপন চাচা আবু লাহাব আইছে। আবু লাহাব সবার ভিতর থেকে নেতা হয়ে বলতেছেন, ভাতিজা মুহাম্মদ, আলিহাজা দাওয়াতানা, আলিহাজা জামাতানা, ও মোহাম্মদ, কি তোমার মতলব বলো তো দেখি, কি উদ্দেশ্য তোমার, কি কারণে তুমি এই সাত সকালে আমাদের আহ্বান করলে, কি তোমার মতলব, কি বলতে চাও? আমার রসুল বলতে লাগলেন, এলাকার লোকেরা শোনো, আমি তোমাদের এই জন্য আহ্বান করেছি, আমি যদি বলি এই পাহাড়ের অপোজিট সাইডে একদল শত্রু তোমাদের আক্রমণ করবে বলে তৈরি হয়ে আছে, সুসজ্জিত হয়ে আছে, ও আমার এলাকার লোকেরা, আমার কথা কি তোমরা বিশ্বাস করবে? রসুল যখন এই প্রশ্ন করেছেন, এলাকার সব মানুষ এক বাক্যে জবাব দিচ্ছে, হ্যাঁ আপনার কথা আমরা বিশ্বাস করে নেব। সুবহানাল্লাহ।
রসুল আবার প্রশ্ন করলেন, কেন কেন বিশ্বাস করবে তোমরা আমার কথা? ওরা জবাব দিচ্ছে, আপনার কথা আমরা এই জন্য বিশ্বাস করব, কারণ ইতিপূর্বে ছোটবেলায় থেকে আমরা আপনাকে দেখে আসতেছি, ইতিপূর্বে আমাদের মাঝে আপনি যত কথা বলেছেন, আমাদের মাঝে কোনোদিন আপনি মিথ্যা বলেন নাই, মিথ্যা কথা বলতে শুনি নাই। সুতরাং আজও যে আপনি বলতেছেন পাহাড়ের অপোজিট সাইডে শত্রু আছে, এটা আমরা না দেখে বিশ্বাস করে নিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, খুব ভালোভাবে এই কথাটা খেয়াল করেন। এক মিনিট আগে ওরা রসুলকে বলতেছে আপনার কথা আমরা বিশ্বাস করছি, এক মিনিট আগে বলতেছে আপনি সত্যবাদী, আপনি সবচাইতে ভালো মানুষ, সমাজের ভিতরে আপনার চাইতে ভালো মানুষ এই দুনিয়ায় আমরা দেখতে পাই নাই, সুতরাং আপনার কথা বিশ্বাস করলাম। এটা স্বীকার করলো এক মিনিট আগে, কিন্তু এক মিনিট পরে রসুল দাওয়াত দেওয়ার পরে কি হয় একটু দেখেন। কি কন? নবীজি আমার বললেন, আমার এলাকার লোকেরা শোনো, এটাই যদি বিশ্বাস করে থাকো, পাহাড়ের অপোজিট সাইডে একদল শত্রু আছে, আমি বলেছি তোমরা যদি বিশ্বাস করো তাহলে কান খাড়া করে শুনে নাও, আমি রসুল, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের একটা মেসেজ জানায় দেই। আমার নবীজি মেসেজ জানায় দিচ্ছেন কোরআনুল কারীম থেকে, আল্লাহ পাকের অর্ডার প্রকাশ্যভাবে কালিমার দাওয়াত দিতে হবে। আমার নবীজি কালিমার দাওয়াত দিচ্ছেন কোরআন থেকে, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। আমার নবীজি ডাক দিয়ে বলতেছেন, এলাকার লোকেরা শোনো, এটাই যদি আমার কথা বিশ্বাস করে থাকো, আমি তোমাদেরকে বলতেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু, তোমরা বলে ফেলো, হে ইমানদারেরা, হে মানুষেরা, তোমরা বলে ফেলো, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ পাক মানুষ বলে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, কুলু, তোমরা বলে ফেলো, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো পালনকর্তা নাই, রিজিকদাতা নাই। এই কথা তোমরা বলো আর এই কথা তোমরা বিশ্বাস করো, মেনে নাও। এটা যদি তোমরা বলতে পারো আর বিশ্বাস করতে পারো, যদি মেনে নিতে পারো, তুফলিহুন, এই পৃথিবীতেই তোমরা সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? রাসূল আমার প্রকাশ্যভাবে এই কালেমার দাওয়াত যখন মানুষের মাঝে প্রচার করে দিলেন, এক মিনিট আগে যারা বলল রসুল ও মুহাম্মদ আপনার চাইতে ভালো মানুষ এই পৃথিবীতে একজনও নাই, দেখি নাই, ওরাই আমার উল্টা বলতে লাগলো, মোহাম্মদ কি বলতেছে, কি বলতেছো মোহাম্মদ, এত সময় তো ভালোই বলতেছিলাম, এত সময় তো ভালোই বলতেছিলাম, এখন কি বলো তুমি?
শত শত মূর্তির পূজা আমরা করি, লাত মানাত উজ্জার পূজা আমরা করি। এখন তুমি কি বলতেছো? এখন না দেখা আল্লাহর উপরে নাকি ঈমান আনতে হবে, তাই কোনদিন হতে পারে নাকি? তাই কোনদিন হতে পারে নাকি? আরে মোহাম্মদ তো পাগল হয়ে গেছে দেখতেছি। নাউজুবিল্লাহ বলবেন না? এখন কি বলে? আগে বলতেছে সবচাইতে ভালো মানুষ, আর এখন বলতেছে মোহাম্মদ পাগল হয়ে গেছে। আরে তার মাথা খারাপ হয়ে গেছে। এত সময় তো ভালোই বলতেছিল, ও মোহাম্মদ তুমি যা বলতেছো তোমার এই মতামত যদি আর কিছুদিন সমাজে চলে, গোটা সমাজ বিশৃঙ্খলা হবে, গোটা রাষ্ট্র বিশৃঙ্খলা হবে। আরে তো তুমি তো সমাজ বিদ্রোহী হবে, তুমি তো রাষ্ট্র বিদ্রোহী হবে। এই মতবাদ তোমাকে চলতে দেওয়া যাবে না। ওরা আওয়াজ তুললো, এই মোহাম্মদকে আটকাও, এই মোহাম্মদকে আটকাও, একে ধরো, একে বন্দি করে দাও, দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার ব্যবস্থা করে দাও। জোরে বলে নাউজুবিল্লাহ।